হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। Tape recorder, radio, TV player, TV radio cassette প্লেয়ারের একটি ভিডিও নিয়ে আসলাম। এটা made in Japan, JVC। এটা টিভি রানিং আছে, রেডিও রানিং আছে, আর ক্যাসেটের মোটরের একটু সমস্যা, ক্যাসেটের ফিতা দিলে আটকে আটকায় পড়ে। যারা নিতে চান এখনই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। একদম ফুল ফ্রেশ বলা যায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আপনারা চাইলে ক্যাসেটটা ঠিক করে নিতে পারবেন। রেডিও, টিভি 100% রানিং আছে, ক্যাসেটের একটু সমস্যা, ফিতা দিলে আটকে আটকায় পড়ে। একদম ফ্রেশ কন্ডিশনে আছে JVC, made in Japan. TV radio একদম 100% রানিং, ফুল ফ্রেশ আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার। আর এটা আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের কাছে এরকম পুরোনো দিনের সব ধরনের কালেকশনগুলো পাবেন। Tape recorder, radio, cassette player, DVD, VCD, VCR, audio video sound system, পুরোনো দিনের সব ধরনের কালেকশনগুলো পাবেন। টার্নটেবল কলের গানগুলোও পাবেন।
থেকে দুজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মোহাম্মদ আলমগীর ডাকাত সর্দার, তার ভাই রাজীব হোসেনকেও গ্রেফতার করা হয়। গেল 17 ফেব্রুয়ারি দিনগত রাতে মির্জাপুরের রাজশাহীগামী বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনা ঘটে।
নিয়ন্ত্রণ করতে যে আমরা সক্ষম, তাদের কাছ থেকে লুণ্ঠনকৃত 13টি মোবাইল সেট, 33,580 টাকা, ডাকাতি কাজে ব্যবহৃত 3টি চাকু, যাত্রীদের 2টি রূপার আংটি, ইমিটেশনের চুরি সহ অন্যান্য যে বিষয়গুলো আপনাদেরকে জানালাম, এটিএম কার্ড, এনআইডি কার্ড, বাসের টিকিট, যাত্রীদের বিল পরিশোধের, আপনারা বুঝতেই পারছেন যে আমরা টোটাল ঘটনাটা ডিটেক্ট করে ফেলেছি আলহামদুলিল্লাহ।
শিক্ষার্থীদের নিরাপত্তার বিবেচনায় খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে কাল সকাল 10টার মধ্যে সব শিক্ষার্থীকে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের জরুরি সভায় এই সিদ্ধান্ত হয়। এদিকে হল বন্ধের প্রতিবাদে রাতেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এর আগে 28 ফেব্রুয়ারি পর্যন্ত সব একাডেমিক কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল।